গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এক আপুকে হাজির করিয়েছি, তাকে কিছু প্রশ্ন করব, দেখা যাক সে কি বলতে চায়। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাইয়া, আমি ভালো আছি। তো আপনি হঠাৎ করে আমাদের প্রতিবেদন চ্যানেলে বা আমাদের ক্যামেরার সামনে আসলেন, মানে আপনার মনের আশা বা আকাঙ্ক্ষা কি একটু শুনতে পারি বা জানতে পারি?
তো আমি যে কারণে আসছি, আমি শুনছি প্রতিবেদন নিবেদন করলে কিনা অনেক সুন্দর সুন্দর পাত্র পাওয়া যায়, সেজন্য আপনাদের মধ্যে আসছি। তো আমার বাড়ি পাবনাতে। তো আমার নাম রুনা। কারণ আমার স্বামী 11 বছর হয় আমাদের দুজনের ডিভোর্স হয়েছে। তো একটা বাচ্চা আছে, বাচ্চা আমার কাছে থাকে না, আমার স্বামীর কাছে থাকে। এমন একটা পাত্র চাচ্ছি আমি যে আমার মনের মতন হতে হবে। দেখা যায় দীর্ঘদিন ধরে অনেক ভাইয়েরা প্রবাসে থাকে, অনেকের বউ চলে যায়, বউ মরে যায়, এরকম ছেলে হলেও হবে। যেমন আমার বয়স 35, ওনার বয়স হতে হবে 40, 50, 55 বছর হলে আমার সমস্যা নেই। শুধু একটা ভালো একটা মনের মানুষ, সেই জন্য আমি আপনাদের কাছে আসছি।
মানে আচ্ছা, আপনি চাচ্ছেন যে একটা ভালো পাত্র চাই যে আপনার দায়িত্বটা নিতে পারবে, এটাই তো বলতে চাচ্ছেন। তো আপা, আপনার স্বামীর সাথে আপনার ছাড়াছাড়ি হয়েছে কয় বছর?
বুঝলেন?
আপনার স্বামীর সাথে আপনার ছাড়াছাড়ি হয়েছে কয় বছর একটু জোরে বলবেন?
11 বছর হয়।
11 বছর হয়।
জি।
ও আচ্ছা।
উনি আমাকে রেখে আরেকটা বিয়ে করে, সেজন্য তারে আমি ডিভোর্স দিয়েছি। কোনো মেয়ে চায় না যে সতীনের ঘর করতে। তো সেজন্য আমি এটা হয়তো আপনারা বলবেন যে এতদিন ধরে তুমি বিয়ে করছো না কেন? হ্যাঁ, আমি চেষ্টা করছিলাম, ঘটকের মাধ্যমে পাত্র চেয়েছিলাম, কিন্তু আমার মনের মতো হয় না। অনেকে দেখা যায় এখন তো পোলাপান বোঝে না তো কিরকম, নেশাখোর, বাবাখোর, গাঁজাখোর, এরকম ছেলে আমি চাই না। অনেকে দেখা যায় প্রবাসী থাকে দীর্ঘদিন ধরে, বউ আছে না, অনেকে তো বউ মরে যায়, অনেক বয়স হয়েছে। বয়স বলতে কি 55 বছর হলে সমস্যা নাই, 50 বছর হলে আমার অসুবিধা নাই।
আচ্ছা, আচ্ছা, বউ থাকা যাবে না।
বউ থাকা যাবে না।
এখন যদি মনে করেন যে হয়তো কোনো প্রবাসী ভাই যদি মনে করেন যে হয়তো তার বউ অসুস্থ, তার বউর অনুমতি নিয়ে যদি আপনাকে বিয়ে করতে চায়।
বউ যদি অসুস্থ, হ্যাঁ ঠিক আছে, যদি উনার বউ অসুস্থ থাকে, উনি যদি তারে বলে যে হ্যাঁ আমার অনুমতি নিয়ে একটা বিয়ে করো, তাহলে আমি করতে পারি, তাছাড়া তো আমি পারি না।
আচ্ছা, এর আগেও তো আমাদের ক্যামেরার সামনে বা আমাদের প্রতিবেদন চ্যানেলে আসছিলেন, কোনো সাড়া পাননি?
হ্যাঁ, এর আগেও আমি দিছিলাম, আমার তো অনেক এরকম ভিডিও আছে, কিন্তু আমি মনের মতো পাত্র পাচ্ছি না। আর আমার মনে করে কেউ মনে হয় চাচ্ছে না। আর যদি আমাকে কেউ চাইতো আমি অবশ্যই একটা পাত্র পেয়ে যেতাম এতদিন।
অবশ্যই চাপে।
তো সেজন্য আবার নতুন করে আপনাদের মাধ্যমে আমি চলে আসছি, যে আমি আবারও বলতেছি, এমন ছেলে চাচ্ছি যার বউ নেই, বউ মরে গেছে অথবা বউ চলে গেছে। আবার দেখা যায় বাচ্চা কাচ্চা থাক, তাতে আমার সমস্যা নেই। কিন্তু আরেকটা কথা, আমার বয়স হলো 33 অথবা 35, ওনার বয়স হতো 40, 50, 55 বছর হলেও কোনো সমস্যা নাই, কিন্তু ভালো একটা মনে মানুষ সারা জীবন যেন আমার সুখে রাখতে পারে, ডাল ভর্তা যাইটুকু পারে, শুধু একটু মানে ভাত তো দিতে পারবো, সংসারটা ভালো সুন্দরভাবে রাখতে পারবো, এরকম আমার কোনো কিছু দরকার নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনার কথা শুনলাম যে আপনি একটা ভালো মনের মানুষ চাচ্ছেন। মানে সবুরে মেওয়া ফুল ফোটে, ধৈর্য ধরেন, অবশ্যই মিলবে, কারণ আমাদের এখানে যারা আসছে কেউ খালি হাতে ফিরে যায়নি, আপনিও ফিরে যাবেন না ইনশাল্লাহ আমি মনে করি। তো যাই হোক, এখন যদি কোনো প্রবাসী ভাই আপনাকে বিয়ে করতে চায় তাহলে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করবে কীভাবে? তো আমার একটা ফোন ছিল, ওটা তো হারিয়ে গেছে। তো আপনাদের মাধ্যমে যদি যোগাযোগ করে তাহলেই আমার পেয়ে যাবে।
আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি।
তো সুপ্রিয় দর্শক, আপনারা সবই শুনলেন ইনির জীবন কাহিনী। আসলে মানে 30-35 বছর জীবন কাহিনী তো আর 2-3 মিনিটে বলা সম্ভব না। তো যতটুকু উনি ওনার জীবন কাহিনী শোনালেন আপনারা সবাই বুঝতে পারছেন উনি ওনার কোনো ফোন নাই। আমাদের মোবাইল ফোনে যা স্ক্রিনে একটা নম্বর দেওয়া থাকবে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যদি কেউ তার সাথে যোগাযোগ করতেছেন তাহলে এই নম্বরে ফোন করবেন। আর অযথা কেউ ফোন কল করবেন না, ভিডিও কল দিবেন না। যদি ভিডিও কল দেন তাহলে আমরা ব্লক করতে বাধ্য থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।